আবারও নতুন সঙ্গী পেলেন পরীমনি, হাতে হাত রেখে জানিয়ে দিলেন নতুন প্রেমের খবর। ঢাকাই সিনেমার পরীরূপী অভিনেত্রী পরীমনি তার মিষ্টি হাসিতে সবার হৃদয়ে ছুঁয়ে যান। ছেলেকে নিয়ে পরীর রাজ্য যেন সোনায় সোহাগা। তবে প্রিয় মানুষের সন্ধান পেয়েছেন এই নায়িকা, নতুন করে প্রেমে পড়েছেন তিনি, তেমনটাই নিজের ফেসবুকে জানিয়েছেন পরীমনি। কিন্তু আবার কার প্রেমে হাবুডুবু খাচ্ছেন পরী, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছোট্ট এক ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানান দিয়েছেন পরীমনি, যেখানে দেখা গেছে চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন অভিনেত্রী। যদিও পাশে থাকা মানুষটির চেহারা প্রকাশ্যেই আনেননি তিনি। সেই ভিডিও শেয়ার করে পরী লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর মাস ছয়েক আগেও পরীমনি বলেছিলেন, বিয়ের পর হয় ডিভোর্স, আমি এখন ডিভোর্সি। আগে কখনো কিছু করতে মন চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে করতাম, এখন আর প্রেম করতেই ইচ্ছে হয় না। পরীমনির এমন ঘোষণা 6 মাসের মাথায় নতুন প্রেমের সম্পর্কের কথা জানান দিলেন, তবে রেখে দিলেন রহস্য। কদিন আগেই ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে পরীমনি অভিনীত রঙিলা কিতাব। এই ওয়েব সিরিজের জন্য প্রশংসা কুড়াচ্ছেন এই তারকা। কেউ কেউ বলছেন সেই স্বপ্নজাল সিনেমার পর আবারও ভিন্নভাবে ধরা দিলেন পরীমনি। রঙিলা কিতাব নিয়ে যখন পরীমনি আলোচনায়, ঠিক তখনই এই তারকা জানালেন তিনি আবারও প্রেমে পড়েছেন। এদিকে গত শনিবার যমুনা ফিউচার পার্কে একটি শোরুম উদ্বোধন করতে যান পরীমনি ও ডিএ তায়েব। নির্ধারিত সময়ের অনেক পরে সেখানে পৌঁছান পরীমনি। এ সময় তাকে দেখার জন্য ভিড় জমান অনেকেই। ভিড়ের কারণে শোরুম উদ্বোধনের সময় কাউকে ভেতরে প্রবেশ করতে দেননি দোকান মালিকেরা। এটিকে কেন্দ্র করেই তৈরি হয় বিশৃঙ্খলা। শোরুম উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার জন্য আসেন পরীমনি ও ডিএ তায়েব। এ সময়ও স্টেজের সামনে দর্শকদের জড়ো হতে বাধা দেন নিরাপত্তা কর্মীরা। কয়েকজনের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ করেছেন অনেকেই। সে অনুষ্ঠানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় পরীমনি কথা বলার সময় হট্টগোল করছেন অনেকেই। যমুনা ফিউচার পার্কের কর্মকর্তা এগিয়ে গেলেও পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন। অনেকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরীমনিও চেষ্টা করেন পরিস্থিতি নিয়ন্ত্রণের, কিন্তু ফল হয়েছে উল্টো। ভুয়া ভুয়া স্লোগান শুনতে হয় তাকেও। এ সময় পরীমনিকে বলতে শোনা যায়, আপনারা যে এই স্লোগানটি দিচ্ছেন এটা কিন্তু আমার উপরও পড়ছে। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় সেখান থেকে দ্রুত চলে যান পরীমনি। এই ঘটনা নিয়ে পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। এই বিশৃঙ্খল পরিস্থিতির জন্য আয়োজকদের দিকে আঙ্গুল তুলে পরীমনি লেখেন, যেখানে আমার সামনে আমার সাংবাদিক ভাই বন্ধু কলিগরা অসম্মানিত হয়, সেখানে আমি কি করে সম্মানিত বোধ করব? সুষ্ঠু সুন্দরভাবে কোনো আয়োজন না করতে পারলে সেই ব্যর্থতা কারোর কোনো ক্ষমতা দিয়ে ঢাকতেই পারবেন না। অবশ্যই নিজ সম্মান বজায় রাখতে সংবেদনশীল হবেন আশা করি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।